কতটা বড় মানুষ, মানে একেবারে লজ্জাহীন হলে কাজটা হতে পারে, এটা নিশ্চয়ই অবাক হওয়া কিছু নেই। কিন্তু মাইয়েত হয়েছে, মৃত্যু হয়েছে, আর তার ছেলেকে বাধ্য করা হচ্ছে ঘর থেকে টাকা খরচা বার করো, টাকা বার করো, আর মানুষকে খাওয়াও তুমি, তোমার দায়িত্ব এটা। কার দায়িত্ব কিছু বলতে পারেন? বিপদে পড়লে উনি, ওনাকে গিয়ে খাওয়াবেন না ওনার কাছ থেকে খাবেন আপনি, কোনটা করবেন? না খাওয়ালে আবার কত বদনাম, ও গ্রামটা গেলাম খালি খাওয়াতে পারলো না, মানে উনি খেতে এসেছিলেন। তার মানে যদি আপনার ভোজ খেতে হয় দোকানে খান না, কে মানা করছে আপনাকে? এটা হচ্ছে আমাদের অবস্থা। মৃত্যুকে কথা বলছি। তারপরে শুরু হলো তিন দিন, সাত দিন, ন দিন, হাজার দিন, বারো দিন, বার্ষিকী, একের পর এক। ইসলামে এর এতটুকু ছিটে ফোটা পরিমাণ অস্তিত্ব নেই। রসুলুল্লাহ বলছেন, ইসনাউল আলে জাফর তাআমান, তোমরা জাফরের পরিবারের জন্য খাবার তৈরি করে দাও, কারণ তার তার মৃত্যু হয়েছে, তার মৃত্যুর জন্য পরিবারে একটা শোকের ছায়া আছে, তারা কষ্টের মধ্যে আছে, অসুবিধার মধ্যে আছে, সমস্যার মধ্যে আছে, তোমরা তাদেরকে খাওয়াও। আর এখানে বললেন আমরা খেতে এসেছি তো, খাওয়াতে কে বললো? খালি পকেটে এসছেন তিনি, একের পর এক বাজার ওভারটেক করে আসছেন, বেগমপুর পেরিয়ে আসছেন, ওদিকে চণ্ডীতলা পেরিয়ে এলেন, এদিকে মশাট পেরিয়ে এলেন, এদিকে সিঙ্গুর পেরিয়ে এলেন, খাবার জায়গা উনি খুঁজে পাননি। কোথায় খাবেন? কাপাসা কি খাবো, মাটি দিয়ে যাচ্ছি তো, খাবো না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় মানুষ নির্লজ্জ হলে, কত বড় মানুষ লজ্জাহীন হলে এই কথাটা বলতে পারে। আপনি মাইয়াকে দাফন করতে আসছেন, নেকি কামাতে আসছেন, আর সেখানে আপনি খেতে আসছেন, না খাওয়ালে আপনি বদনাম করছেন। কোন মুসলিম বলতে পারেন আপনার ইসলাম আছে আপনার কাছে? কোন ধরনের ইসলাম আপনার কাছে? এটা হচ্ছে আমাদের অবস্থা। ইসলাম এক, আমরা করছি আরেক। আমি আবার মনে করে দিচ্ছি, আপনি করছেন করেন, যদি বলেন আমাদের এটা রেওয়াজ আছে, সমস্যা আমি করতেই পারেন, আপনি আলাদা জবাব দেবেন, কিন্তু ইসলামের দোহাই দিয়ে করবেন না। ইসলামের দোহাই দিয়ে মোটেও করবেন না। ইসলাম কোরআনে আছে, হাদিসে আছে, রসুল বলেছেন, আল্লাহ বলেছেন, কোরআনে বলা হয়েছে, ইসলামে বলা, এই কথাগুলো বলবেন না। আরে ফতোয়া দেন যত পারেন, অনেক ফতোয়া চলছে, হারাম ফতোয়া চলছে, সমস্যা কিছু না, দেন, কিন্তু ইসলামের নামে, রসুলের নামে, আল্লাহর নামে ফতোয়া দেবেন না। কারণ আপনি দেন, আপনাকে জবাবদিহি করতে হবে। শুধু জবাবদিহি নয়, আপনার একটা ফতোয়ার জন্য আপনাকে জাহান্নামে যেতে হতে পারে। আমি জাহান্নামে বলছি না কিন্তু, কারণ রসুল্লাহ বলছেন, মান কাযিবা আলাইয়া মুতাআম্মাদান ফালইয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে ইচ্ছা করে একটা বানিয়ে কথা বলল, আমার যেটা নয় সে যেন তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। আমি বললাম কথাটা, রসুল্লাহ বলে গেছেন, আমার নামে মিথ্যা বললে তাকে জাহান্নামে যেতে হবে। অতএব সাবধান থাকতে হতে পারে। আল্লাহ দোয়া করি আল্লাহ সকলকেই সমস্ত রকমের ইসলাম বিরোধী কাজ থেকে রক্ষা করেন এবং সব রকমের ইসলামের কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।